मेरे आसमां मेरी ज़मीं बन गए।
আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই সাথে রেকর্ডেড বাই Afroza রান্নাঘরে সবাইকে সকালের অনেক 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 সুন্দর শুভেচ্ছা, মানে রোদালো সকালের শুভেচ্ছা। তো আমি হচ্ছে মেট্রো রেলে চলে যাব, দেখতে পাচ্ছেন ওই যে মেট্রো রেল দেখা যাচ্ছে। তো হচ্ছে গিয়ে আমি অলরেডি মেট্রো রেলে পৌঁছে গিয়েছি। আর হচ্ছে গিয়ে মেট্রো রেলে এসে দেখি কি অবস্থা, মানে এটা কি অবস্থা, এটা কিভাবে হতে পারে, এত মানুষ ছিল, এত সিরিয়াল ছিল, যেটা আনবিলিভেবল। যাই হোক, মেট্রো রেল আসছে, এখন হচ্ছে গিয়ে গাদাগাদি করে উঠার পালা। তো হচ্ছে গিয়ে আমি যাচ্ছি কোথায় সেটা তো আপনাদেরকে বলতেই ভুলে গিয়েছি। আমি হচ্ছে গিয়ে কলেজে যাচ্ছি। আর হচ্ছে গিয়ে মানুষের এত প্রচুর ধাক্কাধাক্কি, মানে আমার ইচ্ছে হয়েছিল যে আমি নেমে বাসে চলে যাই, মানে কি বলবো, এত বেশি পরিমাণে ধাক্কাধাক্কি। তারপর যাই হোক, আমি হচ্ছে গিয়ে ধাক্কাধাক্কি করতে করতে শাহবাগ পৌঁছে গেলাম। শাহবাগ পৌঁছে এখন আমি হচ্ছে গিয়ে আর কি কলেজে চলে যাচ্ছি। কলেজে এসে হচ্ছে গিয়ে কিছু কাজ ছিল, কয়েকটা জায়গায় কিছু হচ্ছে গিয়ে সাইন করতে হবে। আর দেন হচ্ছে গিয়ে আপনাদের পড়াইতে চলে আসলাম।
আমার চ্যানেলের নাম হচ্ছে recorded by Afroza, recorded by Afroza, এটা আমার চ্যানেলের নাম, ঠিক আছে।
তো হচ্ছে ক্লাস শেষে আমি একটু তিনার সাথে একটু মজা করে নিচ্ছি, তার দাঁতগুলো দেখতেছি এবং কি সব কিছুই একটু মানে হচ্ছে জাস্ট ফান করতেছি। তারপর দেন হচ্ছে গিয়ে আমি বের হয়ে গিয়েছি, ঝটপট করে চলে আসছি। আর এসে হচ্ছে গিয়ে যাই হোক আমি ট্রেনটা পেয়ে গেলাম। তো হচ্ছে গিয়ে এখন একটু ভিড়টা কম ছিল, যেহেতু হচ্ছে গিয়ে 12টার মতো বাজে ঘড়িতে। সো হচ্ছে গিয়ে যাই হোক আমি ট্রেনে উঠে যাব। আর হচ্ছে গিয়ে ট্রেনে হচ্ছে গিয়ে বিশেষ করে যেমন অফিস টাইম যাওয়ার এবং কি আসার সময়টা প্রচণ্ড ভিড় থাকে, আর মাঝখানে একটু ফাঁকা থাকে। তো যাই হোক, এই আর কি। তো যাই হোক, আমি মেট্রো রেল থেকে বের হয়ে গিয়েছি। বের হয়ে হচ্ছে গিয়ে আমি এখন হচ্ছে গিয়ে একটু শপিং করতে চলে যাব। জানি না কিছু কিনবো কি না, যেহেতু আমার হাতে একটু সময় আছে। শপিংয়ে এসে দেখি যে শপিংয়ের হচ্ছে গিয়ে প্রাইস সব কিছুর দাম একদম আগুন। তারপর যাই হোক, ফুচকা মামার কাছে চলে গেলাম ফুচকা খাওয়ার জন্য। তারপর দেন হচ্ছে গিয়ে আমি বাসায় চলে আসলাম, এসে খাওয়া দাওয়া করলাম। আর আমার সাথে থাকার জন্য অনেক অনেক thanks. আর কেমন লাগতেছে জানাবেন। Okay, bye bye.